গোল্ডেন কালারের সুতা দিয়ে একটা আমি চুড়ি পেঁচিয়ে নিয়েছি। এখন এটাকে কড়ি দিয়ে ডিজাইন করব। এর জন্য একটা সুতা আমি চারটা প্যাচ দিয়ে নিয়েছি। এরপর নিচে একটা কড়ি বাঁধিয়ে নিয়েছি এবং দুই সাইডে দুইটা সুতার মধ্যে দিয়ে দুইটা কড়ি নিয়ে বেঁধে দিয়েছি। এখন উপরে একটা গোল্ডেন কালারের পুঁথি ইন করে দিলাম। তারপর ক্রিস্টাল পুঁথি আছে, ওইগুলোকে এক এক করে সাদা, গোল্ডেন, লাল, আবার হচ্ছে গোল্ডেন সাদা, এভাবে আমি পুঁথিগুলোকে ইন করে নিয়েছি। এরপর সুতাটাকে কর্নারে ভালো করে গের দিয়ে একটু আঠা লাগিয়ে দিচ্ছি যাতে এগুলো নড়াচড়া না করে। এখন আর একটা সুতার মধ্যে এভাবে কড়ি ইন করে নিচ্ছি। তারপর একটা কাঠের পুঁথি এভাবে ইন করে নিব। তারপর এটাকেও গের দিয়ে নিব। তোমরা একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবে কিভাবে আমি ডিজাইনগুলো করতেছি। মুখে অত সুন্দর করে বলা সম্ভব হচ্ছে না, তোমরা একটু ভালো করে দেখে বুঝে নিও, ঠিক আছে? এখন এটাও একটু আঠা দিয়ে নিব। সেমভাবে এই সাইডেও করে নিয়েছি। এখন সেমভাবেই ওইখানে গোল্ডেন কালারের পুঁথি দিয়ে এই কড়িগুলোকে লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে জরি সুতা দিয়ে আমি পুরো চুড়িটাকে পেঁচিয়ে নিব। তোমরা চাইলে জরি সুতাটা আগেও পেঁচাতে পারো, আমার আসলে মনে ছিল না জরি সুতা পেঁচানোর কথা, তাই আমি পরে জরি সুতাটাকে পেঁচাচ্ছি। এভাবে একটা একটা করেই আমি প্যাঁচ দিয়ে পুরো চুড়িটাকে কভার করে নিব। তোমরা যারা আমার আগের চুড়ি বানানো ভিডিওগুলো দেখোনি, গিয়ে দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে, নতুন নতুন ডিজাইনের আইডিয়া পাবে। এই তো পুরো জরি সুতাটা পেঁচানো হয়ে গেছে। এখন দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, তাই না? আমার কাছে তো বেশ ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এভাবে তিনটা চুড়ি কিন্তু একসাথে তোমরা পরতে পারবে, পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। তোমরা সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে। আমার ইউটিউব চ্যানেলে এরকম চুড়ি বানানোর video line by line upload করা আছে, তোমরা গিয়ে দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে।